উনি তো আমার সব বক্তব্য শোনেন। আমি ওনাকে বলবো, এই ভুয়া কাজটা আপনি বন্ধ করুন। পনেরো থেকে ছাব্বিশ তিনি ক্যাম্প করবেন, কি করার জন্য? যুব সাথীর অ্যাপ্লিকেশন না। এটা একটা ঘোরতর অন্যায় যুবক যুবতীদের সঙ্গে। প্রথমত ষাট সত্তর লক্ষ পরিযায়ী শ্রমিক আছে, তাদের মধ্যে যারা মাধ্যমিক পাস চল্লিশ বছরের নিচে, মিনিমাম দু হাজার টাকা ট্রেন খরচ করে আসতে হবে ফর্ম ফিল আপ করার জন্য। আপনি এতগুলো সেন্টার খুলবেন, আপনি বলুন তো ভারতবর্ষের কোন রাজ্যে এনডিএ নন এনডিএ এবং ভারত সরকার নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সফটওয়্যার অনলাইন IT system চালু হওয়ার পরে Aadhaar card, ration card, job card সবকিছু পোর্টালে হয়। আমি জানি আমি এটা বলার পরে বাইরে থেকে যারা অ্যাপ্লাই করবেন তাদের জন্য আপনি অনলাইনে সিদ্ধান্ত নেবেন, আমি জানি। উনি তো আমার সব বক্তব্য শোনেন। রাজ্যের বিরোধী দলনেতার কাজ আপনার ভ্রষ্টাচার, মিথ্যাচার এগুলো সামনে আনা।